বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি একটি খুবই উপকারী ভিডিও উপস্থাপন করতে চলেছি। সেটি হচ্ছে এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এবং বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ঠাকুর শ্রী রামকৃষ্ণের জন্মতিথি এবং পূজা কবে অনুষ্ঠিত হবে সে সম্পর্কে আমি আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। এমনকি ঠাকুর শ্রী রামকৃষ্ণের কিছু অমৃত বাণী যা আপনাদের মনে শান্তি এনে দেবে। তাহলে শুনুন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ জন্মগ্রহণ করেন আঠেরোশো ছত্রিশ সালের আঠেরোই ফেব্রুয়ারি হুগলি জেলার অন্তর্গত কামারপুকুর গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে। তাহার পিতার নাম ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং মাতা ছিলেন চন্দ্রমণি দেবী। ছোটবেলায় শ্রী রামকৃষ্ণ গদাধর নামে পরিচিত ছিলেন। হ্যাঁ বন্ধুরা, আমি সংক্ষেপেই ওনার সম্পর্কে একটু বললাম। এবার শুনুন, এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী ঠাকুর শ্রী রামকৃষ্ণের জন্মতিথি ও পূজা অনুষ্ঠিত হবে পয়লা মার্চ শনিবার, বাংলার ষোলোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। এবছর একশো নব্বইতম জন্মদিন উদযাপিত হবে বেলুড় মঠে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি উপলক্ষে বিভিন্ন জায়গায় উৎসব পালন করা হয়। তার প্রচারিত ধর্মীয় চিন্তাধারায় রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন তারই প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ। বন্ধুরা, এবার আপনারা শুনুন ঠাকুর শ্রী রামকৃষ্ণের কিছু অমৃত বাণী যা আপনাদের মনে শান্তি এনে দেবে। তাহলে শুনুন। ঠাকুর বলতেন, তুমি জীবনে যে কাজই করো না কেন, নিজের মনকে সর্বদা ঈশ্বরের প্রতি সমর্পিত রেখো, তাহলে মনের মধ্যে শান্তি পাবে, সাহস পাবে। যে ব্যক্তি কোনো স্বার্থ ছাড়াই অন্যের জন্য কাজ করেন, ঈশ্বর তার সর্বদাই মঙ্গল করে থাকেন। তিনি আরও বলতেন, সংসার ধর্ম ত্যাগ ছাড়াও ঈশ্বর প্রাপ্তি সম্ভব, তবে তা শুধুই ঈশ্বরের প্রতি প্রেম ও নিষ্কাম কর্মের দ্বারা। এই পথ বড়ই কঠিন। যতক্ষণ তোমার মধ্যে কাম, ক্রোধ, মোহ, মায়া, লোভের বন্ধন বিদ্যমান, ততক্ষণ তুমি ঈশ্বর লাভ থেকে বঞ্চিত।
তিনি আরও বলতেন, জীবনে একটু করে হলেও সাধু সৎসঙ্গ করো, তবেই ঠিক পথে চলতে পারবে। একবার যদি ভুল পথে চলে যাও তবে ফিরে আসা বড়ই কঠিন গো। শিশুসুলভ একটি সৎ ও সরল মনের মাধ্যমে যদি তার কাছে প্রার্থনা করো, তবে তোমার প্রার্থনায় নিশ্চিত তিনি সাড়া দেবেন। যদি তুমি মনের মধ্যে অহংকারের কালো মেঘ পুষে রাখো, স্বয়ং ঈশ্বরও তোমায় আলোর পথ দেখাতে পারবে না। জানবে, সত্য কথাই হলো ঈশ্বরের তপস্যা। সত্যকে আঁট করে ধরে থাকলে তবেই ভগবান লাভ হয়, কারণ ভগবান পরম সত্য। এ জগতে সাংসারিক বিষয়ের প্রতি মোহ মানুষকে জেদি করে তোলে, আর মোহ হলো একটি ভয়ঙ্কর বন্ধন যা তোমায় শুধু কষ্ট দেবে। একমাত্র জ্ঞান, দয়া, প্রেম ও ভক্তি মানুষের চৈতন্যকে সর্বোচ্চ স্তরে নিয়ে যেতে সক্ষম। তোমার মনের মধ্যে কখনো লোভ, ক্ষোভ, হিংসা পুষে রেখো না, কারণ মনই হলো মন্দির, সেখানে শুধুই থাকবে ঈশ্বরের নাম, ভক্তি, প্রেম। তোমার মধ্যে যদি ঈশ্বরের প্রতি বিশ্বাস ও নিঃস্বার্থ প্রেম থাকে, তবে জানবে তুমি সার্থক জীবনের অধিকারী। যদি ঈশ্বরকে পেতে চাও, তবে ঈশ্বরকে প্রেম ও ভক্তির বাঁধনে বাঁধতে শেখো, তবেই তাকে পাবে। তুমি জীবনে যতই সুন্দর হও আর যতই কুৎসিত, তোমার মধ্যে যদি ঈশ্বরের প্রতি ভক্তি না থাকে তবে সবই নিরর্থক। ঠাকুর বলতেন, একটা কথা সর্বদা মাথায় রাখবে, জীবনে গুরু সবাই হতে চায়, তবে শিষ্য হবে কজন? যদি তুমি শিষ্য না হতে পারলে শিখবে কিভাবে জগতের নিয়মকানুন? তোমার ধর্ম আমার ধর্ম বলে লড়াই করে কি লাভ, যখন তোমার আমার সবার গন্তব্য সেই একজনেরই কাছে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো? এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এবং বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ঠাকুর শ্রী রামকৃষ্ণের জন্মতিথি এবং পূজা কবে অনুষ্ঠিত হবে এবং ঠাকুর শ্রী রামকৃষ্ণের কিছু অমৃত বাণী আপনাদেরকে শোনালাম। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদম্বা, জয় মা জগৎজননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।